আজকে তৈরি করব চটপটি। চটপটি তৈরি করতে ডাবলি আর আলু একসঙ্গে সেদ্ধ করে নিয়েছি। এখন ঠান্ডা হতে থাকুক, বাকি সব উপকরণ একসঙ্গে নিয়ে রেডি করে তারপর ফিরে আসব। আসসালামু আলাইকুম, Rojey Simple Lifestyle চ্যানেলে সবাইকে স্বাগতম। সবাইকে ঈদ মোবারক। আজকে ঈদের দ্বিতীয় দিন। দ্বিতীয় দিন আমরা কি করেছি সেটাই শেয়ার করতে আসলাম। যদিও আজকে প্রচণ্ড মন খারাপ, আমরা আজকে সকাল সকালেই ঢাকার বাহিরে চলে যাওয়ার কথা, বাট সেটা কেন কি কারণে হয়নি সেটা আপনাদের বলবো পরে। তো এখন আমরা সকাল সকাল ঘুম থেকে উঠেই, যেহেতু ঢাকার বাহিরে যেতে পারিনি সেটা ভীষণ মন খারাপ, তো আমরা এখন ঢাকার ভিতরে কি করব সেটাই চিন্তা করে নিচ্ছি। মা ছেলে মেয়ে সপরিবারে রেডি হয়ে গিয়েছি, এখন বেরিয়ে যাওয়ার পালা। দেখতেই পাচ্ছেন আমরা এখন বেরিয়ে যাচ্ছি। কোথায় যাব কিছুই জানি না, কিন্তু আজকে একদম মন খারাপের ভিতরে যেখানে মনে পড়বে সেখানেই চলে যাব। ফারিহা সোহান তাড়াতাড়ি চলে এসো। আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি, ওরাও কিন্তু এখন চলে আসতেছে। তো একসঙ্গে সবাই বেরিয়ে যাব। যদিও ঢাকা শহর আজকে পুরোটা রাস্তায় ফাঁকা থাকবে, যেই জায়গায় যাই না কেন একদম দশ মিনিটে পৌঁছে যাব। মাঝে মাঝে মনে হয় ঢাকা শহরটা যদি এরকমটাই হতো তবে চলাফেরা কতটা মজার হতো, আনন্দের হতো। তবে সেটা তো হয় হয়ে উঠিনি, কখনো হবেও না। ব্যস্ত লাইফ, ব্যস্ত সব কিছুই হয়ে যাবে ঈদের পরপরই। লিফট আসছে, ওরা চলে গিয়েছে নিচে, আমি এখন যাচ্ছি। যেহেতু দরজা লক করতে হয় আমাকে, তাই আমি আগে ওদেরকে পাঠিয়ে দিয়েছি। এখন আমি নিজে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। বলেছিলাম রাস্তাঘাট সব ফাঁকা থাকবে, যদি মনের ইচ্ছা ছিল ফাঁকা থাকবে দশ মিনিটে চলে যাবে, সেটা কিন্তু হয়ে ওঠেনি। রাস্তাঘাট কিন্তু আগের মতোই বিজি আছে। তারপরেও আমরা ছেলে মা ছেলে মেয়ে সবাই সপরিবারে একসঙ্গে বেরিয়ে পড়ছি। মনের অজান্তে কোথায় যাব তা জানি না, গন্তব্য হচ্ছে দেখি কোথায় যাই। হঠাৎ করে মনে হলো আমরা এখানে কখনো আসিনি, এটা হচ্ছে ফার্স্ট টাইম। তো ফার্স্ট টাইমে আসবো বিমান বাহিনী জাদুঘর। এখানে এসে ভিতরে ঢুকা পর্যন্ত দেখেছি অনেক অনেক বেশি মানুষ, দেখে কিন্তু মনে হচ্ছে ভিতরে মনে হয় অনেক বেশি সুন্দর, তাই ঢুকে পড়ছি। তো এখানে ঢুকে যেটা দেখেছি সেটা দেখি একদম ভালো লাগেনি। প্রচণ্ড গরম, মানুষের কোলাহল, ও বিরক্তকর একটা মুহূর্ত ছিল।
দশ মিনিটের মতো এখানে একটু ঢুকে এই পাশ ওপাশ হয়েছি, টিকিট কেটেছি। মাথা পিছু হচ্ছে পঞ্চাশ টাকা করে। তো মাথা পিছু পঞ্চাশ টাকা করে টিকিট কেটে ভেতরে দশ মিনিটের মতোই ছিলাম। আমার ছেলে মেয়ে অস্থির হয়ে পড়েছে যে না আম্মু এখানে থাকবো না, চলো অন্য কোথাও যাই। পরে চিন্তা করলাম যাই, তাহলে আমরা কোথায় যাব। দশ মিনিটের মতো একটু চিন্তা করলাম কোথায় যাওয়া যায়। খুব কাছে ধারে যেতে হবে, কারণ হচ্ছে সন্ধ্যা হয়ে আসলো, এখানে যদি আমরা দূরে কোথাও যাই ফিরে আসতে অনেকটা রাত হয়ে যাবে। তো চিন্তা করলাম যে মনটা যেহেতু ভালো নয়, তবে আমরা কাছে ধারে কোথাও বেড়াতে যাই চলো। এখান দিয়ে কোথায় যেন যায়, আমি এখানে একটু ফটোশ্যুট করে নিলাম যে চলেই তো যাব, দেখি কি হয়। চলে আসলাম আমি আরেকটা জাদুঘরে। এখানে এসে আরও মনটা ভীষণ খারাপ, ভীষণ লম্বা সিরিয়ালে পড়েছি টিকিট কাটতে গিয়ে। তো আজকে শুক্রবার, ঈদের ছুটি, সব কিছু মিলিয়ে কিন্তু টিকিট হলো পঞ্চাশ টাকা থেকে একশো টাকা হয়ে গিয়েছে। তো যাই হোক, একশো টাকা কোনো ব্যাপার নয়। আমরা হচ্ছে মন খারাপ, লম্বা সিরিয়াল কখন যে শেষ হবে এটার একটা টাইম আছে, সন্ধ্যা সাতটা পর্যন্তই দেখা যাবে, তারপর অটোমেটিক্যালি এটা বন্ধ হয়ে যাবে। তো আমরা যদি এখন ছয়টা বাজে ঢুকতেই না পারি তাহলে দেখব কি করে, সেজন্য অনেকটা মন খারাপ করে সবাই দাঁড়িয়ে আছি রাস্তায়। ভীষণ লম্বা সিরিয়াল শেষ করে আমরা কিন্তু ঢুকে পড়েছি ভিতরে। আলহামদুলিল্লাহ খুব সহজেই পেয়ে গিয়েছি টিকিটটা। ভাবছি অনেকগুলো টিকিট কাটতে সময় লাগবে। তো টিকিট কাউন্টারে যিনি বসে আছেন উনিও কিন্তু দুর্দান্ত চালাক। উনি কি করেছেন, যতজনই হোক ফ্যামিলি মেম্বার আপনাকে এক টিকিটে লিখে দিবে এতজন, শেষ। তো সেখানে এসে কিন্তু অনেকটাই ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। তো এখানে এসে আমরা অনেকটা ঘোরাঘুরি করছিলাম, বিভিন্ন জিনিস দেখছিলাম। কিছুটা যদিও মন ভালো হয়েছে, কিন্তু মন ভালো হলেও সেই একেবারে ফুলফিল নয়। আমি মন খারাপ করে একদম নিচেই বসে আছি, ছেলে মেয়েকে বলছি তোমরা পাঁচতলা পর্যন্ত একদম ঘুরে আসো, আমি উঠতে পারবো না, যেহেতু আমার পায়ে প্রচণ্ড ব্যথা, এই ব্যথা নিয়ে আমি হাঁটতে পারবো না, আমি নিচে বসে থাকি। যদিও আমি এর আগে একবার এসেছি যখন সুস্থ ছিলাম, তখন আমি এখানে এসে ছেলে মেয়েকে নিয়ে একদম ঘুরে গিয়েছিলাম, মজা করে গিয়েছিলাম। কিন্তু আজকে আমি ঘুরবো না, আমি চুপচাপ বসে আছি, ওদেরকে দিয়েছি তোমরা ঘুরে সব কিছু দেখে তারপর নিচে আসো। দেখতেই পাচ্ছেন সব রকম ব্যবস্থাই রেখেছে। তো এখানটা আমি লিফটে যদিও সিঁড়ি বাইতে হবে না, লিফটে উঠতে পারবো, বাট হচ্ছে উপরে উঠে যে হাঁটাহাঁটি করা সেটা কিন্তু আমার বিরক্ত লাগছিল, তাই আমি চুপচাপ করে বসেছিলাম আর একটু ভিডিও করে নিচ্ছিলাম। ভাবলাম আমার এই মন খারাপের আজকে ঈদের দিনও আমাকে মন খারাপ ছেড়ে দেয়নি, সে খারাপ করতেই এসে পড়েছে, কিছু করার নেই, ভাগ্যের বাহিরে আমরা কেউ যেতে পারবো না।
তবে এটার ভেতরটা অনেক বেশি সুন্দর, যদিও আমার আজকে মন খারাপ, কিন্তু ভীষণ সুন্দর। যখন মন ভালো ছিল একবার এসে ঘুরে গিয়েছিলাম, প্রচণ্ড ভালো লেগেছিল। তবে আজকে মন খারাপের ভিতরে কষ্ট পেয়ে ঘুরে বাসায় চলে আসছি খুব তাড়াহুড়া করে। তো বাসায় এসে আমার যেটা ফেভারিট একটা খাবার, এটা হচ্ছে পায়েস। অনেক মজা করে একদম তিন কেজি লিকুইড দুধ ঘন করে পায়েস রান্না করে ফেলেছি। দেখতে পেয়েছেন পায়েসটা যেমন সুন্দর হয়েছে, গুড় দিয়ে রান্না করেছি তাই একটু কালারটা অনেক একটু হালকা লাল লাল হয়েছে, দেখতেও কিন্তু অনেকটা ভালো লাগছে। ক্যামেরায় কেমন লাগছে জানি না, তবে বাস্তবে এত বেশি টেস্টি হয়েছে না খেলে বোঝাই যাবে না। এই হচ্ছে চটপটি বানানোর জন্য তৈরি করে রেখেছি ডাবলি আর হচ্ছে আলু একসঙ্গে সেদ্ধ করে নিয়ে ঝটপট করে তৈরি করে ফেলেছি চটপটি। কার কার চটপটি পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে রীতিমতো একটা লাইক দিয়ে পাশে থাকবেন। সবার ঈদ আনন্দময় হোক। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।